হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি Sayantika Cooking Channel। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখানে দেখাবো চারটি চিংড়ি মাছের কীভাবে ভেজে একে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখলে যে অসাধারণ একটা টেস্টফুল কী বলবো খাবার তৈরি হয়, যা ভাতের সাথে খুব সুন্দর লাগে এবং রুটির সাথেও খাওয়া যায়। তো সেইটাই আপনাদের দেখাবো। মাছগুলো আমি ভেজে তুলে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা আমাদের মাঝারি সাইজের ছিল, যার জন্য ডিম হয়েছিল। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাজাগুলো এবার আমি তুলে নেব। একদম 2 মিনিটের মধ্যে এই রেসিপিটা বেশি রেডি হয়ে যায়। তো আপনারাও ঘরে তৈরি করতে পারেন। দেখুন মাছগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর সামান্য তেল নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। তো জাস্ট এই দুটো দিয়েই আমি মাছগুলোকে মেখে নেব। মাছগুলোকে আমি মেখে নেব এর মধ্যে দিয়ে। আপনারা সকলে চিংড়ি মাছ ভাজা, মালাইকারি অনেক রকম রেসিপি দেখেছেন বা খেয়েছেন। তো এবারে মাত্র দুটো উপকরণ দিয়ে মাছগুলোকে মেখে ভাত বা রুটির সাথে খুব সুন্দর লাগে। তো আপনারাও এইভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলেন শুকনো লঙ্কাও নিতে পারেন। তো লঙ্কাগুলোকে আমি একটু মুড়ে নিচ্ছি যাতে ঝালটা আরও বেশিভাবে বেরিয়ে যায়। তো মাছগুলো এবার আমি পেঁয়াজ আর লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো পেঁয়াজগুলো নুন দেওয়া ছিল না, তো ওর মধ্যে আমি অল্প পরিমাণ নুন অ্যাড করব। আবারও মাছগুলোকে ভালো করে মেখে নেব। আর কিছু না, ব্যাস এরকম করে দারুণ এক রেসিপি চিংড়ি মাছের ভর্তাও বলতে পারেন, আপনারা করে খেতে পারেন, দেখবেন খুব সুন্দর। Thank you বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি একটুও ভালো লাগে তো একটা লাইক, সাবস্ক্রাইবার করে দেবেন। Thank you.